মই এটা কবিতা আবৃত্তি করিম কবিতাটোর হিরো নাম বারিষার অশান্তি বারিষার সময়ত মানুষের জীবনত অশান্তি আনিলে যে নদী শহর চাপরিতে যান মানুষ শহরের ফাললে গতি এই অসমতে নানান জাতি গাইছে যে মিলনের গান নদীর যিহতর ঘর দ্বার ভাঙিলে পাট্টার নাই সন্ধান রাইজর পদলিতে ৰাইজেই রজা ভাৰতৰ সংবিধান এতালেক দেখর সরকারে কিয় নকৰিল নাগরিকর সমদান বসরে বসরে নির্বাসন আহিলে নেতাই গাইছে তে কত রুননয় নর স্লোগান কোন আছে সুন্দর গাড়ি করি আছে সিগরর সন্ধান হ্যাপির এই সরকার ভারতে হাকার কোর পানি কোদি পরে অখিল গগই কিমান মাতমাতিলে হস কথা কুয়ার ভাবে জেলো তোমায় দিলে হসা কথা কু বাবে জেল সুমাই দিলে নির্বাচনের সময়ে ফটাতবলাহ বজালে মূল্যবিরোধিত ভারত জরুলা কৰিলে বাজেটের যান টাকা বাজেটের টকা আত্মহাত করে অখিলি গগৈ কি অহবারু আঙুলিয়াই দিলে অখিলি গগৈ কি অহবারু আঙুলিয়াই দিলে অখম দেশর অসমিয়াই নিমাত হৈ ৰলে এই দেখেরি মান চিত্ৰ যাব ৰখা তলে দীন দয়ালৰ নামতেতিয়া। তেতিয়া দীন দয়ালৰ কলেজ দেখুন গরে অখম দেখ রি আর হনুমান কত রলে অখম দেখ রি আর হনুমান কত রলে জাতি মাটি ভেটির কথা সর্বানন্দ কলে গাদিদি বহি হেই বুর কথা পাহরি যে গলে বিজে রে সরকার ভারতে হাহাকার বিজেপি রে সরকার ভারতে হাহাকার কোর পানি কোদ গে অখিল গগৈ কিমান মাত মাতিলে হসা বসে বসে কবিতা কি ক্ষতি নদীর পারে বসে বসে কবিতাটাই হয় জাতির কইলে কথা আঘাত পেতে হয় দেশের জন্মে কইলে কথা আঘাত পেতে হয় বাঙালো জামার দালাল কোঠা দেশের করলো ক্ষতি নদীর ধারে বসে বসে কবিতা টাই লেখি কবির জীবন জেলখানাতে কবির জীবন জেলখানাতে নতুন কথা নয় জাতির জন্যে কইলে কথা চলে যাচ্ছি আজকে আমি অবসন্ন ধর্মঘটে বসেছিলাম আগন্তুক দিনে আমি অনশন ধর্মঘটে বসবার জন্য ধর্ম ঘটে বসবো কারণ যে তুরি নদীর বানের নদীবানের মানুষের যে তুই ক্ষতিপূরণ না হবো পুনঃ দেওয়া না হবো করার কুমার ও রাজ্যিক ঘাইপথ যে তুর নির্মাণ করানো হবো ততদূর তুরি আমার অভিযান